আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। Breaking news, breaking news, breaking news, পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো কাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, কিভাবে ফলাফল দেখবেন, সকল তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই দেখতে পাচ্ছেন একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে দুই হাজার বাইশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল W W W dot N U dot A C dot B D slash results website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। যেহেতু আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, যারা জানেননি জেনে নেবেন, যারা এখনও ফলাফল দেখেননি দেখে নেবেন। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন কিভাবে ফলাফল দেখতে হবে কমেন্ট করবেন, অবশ্যই এই সংক্রান্ত একটি ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে আপনাদের জন্য update টি। অবশ্যই কার কি রেজাল্ট হয়েছে কমেন্টে জানাবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।